তাহলে হার্ট অ্যাটাকের পরিণতি কি হতে পারে? আপনি একটা বলেছেন যে সেই জায়গাটাতে পচন ধরতে পারে,
হ্যাঁ, হার্ট অ্যাটাকের পরিণতি কিছু ইমিডিয়েট পরিণতি হতে পারে এবং কনসিকুয়েন্স বা কমপ্লিকেশন বা জটিলতা আমরা বলে থাকি। ইমিডিয়েট কিছু সমস্যা হতে পারে এবং লেট দেরিতে কিছু সমস্যা হতে পারে। ইমিডিয়েট যে সমস্যাটা হয় হার্ট অ্যাটাক হলে সবচেয়ে বড় ঝুঁকি সেটা হচ্ছে যে মানুষের মৃত্যু হতে পারে। এই হার্ট অ্যাটাক থেকে all and a sudden heart বন্ধ হয়ে যেতে পারে, গিয়ে রোগী মৃত্যু কুলের আকস্মিক মৃত্যু হতে পারে।
জি, আকস্মিকভাবে মৃত্যুবরণ করতে পারে।
এছাড়াও হার্টের বিটের অ্যাবনর্মালিটি হয়, যেমন ventricular fibrillation, ventricular tachycardia, atrial fibrillation কিংবা সুপ্রাভেন্ট্রিকুলার টেকিকার্ডিয়া সহ নানাবিধ অ্যারিথমিয়া বা হার্টের বিটের সমস্যা হতে পারে। বা হার্ট ফেইলিওর হতে পারে। হার্ট ফেইলিওর হয়ে ফুসফুসে পানি জমা হতে পারে এবং রেসপিরেটরি ডিস্ট্রেস বা শ্বাসকষ্ট হয়। এছাড়াও ওই হার্ট অ্যাটাকের রোগীর হঠাৎ করে প্রেশার অনেক বেড়ে যেতে পারে। আবার যেটা হতে পারে যে প্রেশার কমে গিয়ে শকে যেতে পারে। শকে গেলে বা হার্ট ফেইলিওর হলে নানাবিধ আরও প্রবলেম হতে হয়, কিডনি প্রবলেম তৈরি হয়, ফুসফুসের ইনফেকশন, নিউমোনিয়া হয় এবং আলটিমেটলি পেশেন্ট মৃত্যুর দিকে ধাবিত হয়। যদি আমরা খুব
মানে এটার যদি সঠিক সময়ে ব্যবস্থা না নেওয়া হয় তাহলে পেশেন্ট, যেগুলো আপনি বলছেন যে এটা আলটিমেট তাকে মৃত্যুর দিকেই নিয়ে যায়।
মৃত্যুর দিকে ধাবিত হয়।